রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চলতেছেন।
একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চলতেছেন।
হঠাৎ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইস্তেঞ্জার প্রয়োজন হলো।
হঠাৎ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইস্তেঞ্জার প্রয়োজন হলো।
রাসূল ইস্তেঞ্জা সারলেন, সারার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তায়াম্মুম করে নিয়েছেন।
রাসূল ইস্তেঞ্জা সারলেন। সারার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তায়াম্মুম করে নিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ,
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এখন এখন আপনি তায়াম্মুম করেছেন, আর একটু সামনে গেলেই পানি পাওয়া যাবে, আপনিও জানেন আমরাও জানি।
এখন আপনি তায়াম্মুম করেছেন, আর একটু সামনে গেলেই পানি পাওয়া যাবে, আপনিও জানেন আমরাও জানি। ওগো আল্লাহর হাবিব, এখন আপনার তায়াম্মুম করবার কি প্রয়োজন ছিল, একটু সামনে গেলেই তো পানি পাওয়া যেত।
ওগো আল্লাহর হাবিব, এখন আপনার তায়াম্মুম করবার প্রয়োজন ছিল, একটু সামনে গেলেই তো পানি পাওয়া যেত।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, সাহাবীরা, একটু সামনে গেলে পানি পাওয়া যাবে, তোমরা যেমনটি জানো আমিও তেমন জানি।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, সাহাবীরা, একটু সামনে গেলে পানি পাওয়া যাবে, তোমরা যেমনটি জানো আমিও তেমন জানি।
ও সাহাবীরা, কিন্তু আমি সেই পর্যন্ত যেতে পারবো, আমি হায়াত পাবো, তোমরা কি সেই গ্যারান্টি আমাকে দিতে পারবা নাকি?
ও সাহাবীরা, কিন্তু আমি সেই পর্যন্ত যেতে পারবো, আমি হায়াত পাবো, তোমরা কি সেই গ্যারান্টি আমাকে দিতে পারবা নাকি?
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, না না, সেই গ্যারান্টি আমি দিতে পারবো না।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, না না, সেই গ্যারান্টি আমি দিতে পারবো না।
রে সাহাবীরা, যদি আমি সেই পর্যন্ত যাওয়ার আগে মৃত্যুবরণ করি, আমি যদি অপবিত্র অবস্থায় আল্লাহর দরবারে দাঁড়াই, আল্লাহ তাআলা যদি আমাকে জিজ্ঞাসা করো, বন্ধু আমার, আপনি তো ভালো করে জানেন আমি পবিত্রতা পছন্দ করি, আপনি কেন পবিত্র অবস্থায় আমার কাছে আসলেন?
রে সাহাবীরা, যদি আমি সেই পর্যন্ত যাওয়ার আগে মৃত্যুবরণ করি, আমি যদি অপবিত্র অবস্থায় আল্লাহর দরবারে দাঁড়াই, আল্লাহ তাআলা যদি আমাকে জিজ্ঞাসা করো, বন্ধু আমার, আপনি তো ভালো করে জানেন আমি পবিত্রতা পছন্দ করি, আপনি কেন পবিত্র অবস্থায় আমার কাছে আসলেন?
রে সাহাবীরা, আমি আমার আল্লাহকে কি জবাব দেব?
রে সাহাবীরা, আমি আমার আল্লাহকে কি জবাব দেব?
এই জন্য তায়াম্মুম করে নিলাম, যদি হায়াত পাই আর সেই জায়গা পর্যন্ত বুঝতে পারি, আমি আমার ওযু করে নিব।
এই জন্য তায়াম্মুম করে নিলাম, যদি হায়াত পাই আর সেই জায়গা পর্যন্ত বুঝতে পারি, আমি আমার ওযু করে নিব।
আল্লাহর হাবিব মৃত্যুর এতটা ভয় পাইতো, ঠিক কিনা বলেন?
আল্লাহর হাবিব মৃত্যুর এতটা ভয় পাইতো, ঠিক কিনা বলেন?
আমরা মৃত্যুর ভয় পাই না।
আমরা মৃত্যুর ভয় পাই না।
আল্লাহ হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে পনেরো দিন পর্যন্ত বিছানার মধ্যে ছিলেন।
আল্লাহ হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে পনেরো দিন পর্যন্ত বিছানার মধ্যে ছিলেন।
আল্লাহর নবী অসুস্থ, মসজিদের মধ্যে নামাজ পড়াইবার জন্য পর্যন্ত রহমাতুল লিল আলামিন যাইতে পারে না।
আল্লাহ নবী অসুস্থ, মসজিদের মধ্যে নামাজ পড়াইবার জন্য পর্যন্ত রহমাতুল লিল আলামিন যাইতে পারে না।
গোটা মদিনার মধ্যে কান্নার রল পড়ে গেছে।
গোটা মদিনার মধ্যে কান্নার রল পড়ে গেছে।
আল্লাহর হাবিব পনেরো দিন পর্যন্ত মসজিদের মধ্যে আসতে পারে না।
আল্লাহর হাবিব পনেরো দিন পর্যন্ত মসজিদের মধ্যে আসতে পারে না।
কিরে, আমরা কি আর রহমাতুল লিল আলামিনকে দেখতে পারবো না?
কিরে, আমরা কি আর রহমাতুল লিল আলামিনকে দেখতে পারবো না?
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ইন্তেকালের তিন দিন পূর্বে দুইজন সাহাবীকে ডাকলেন, আলী আর হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বললেন, রে আলী, রে আব্দুল্লাহ ইবনে আব্বাস, যাও যাও মদিনার গোরে গোরে এলান করে দাও, আমি মসজিদের মধ্যে যাব, আমি সাহাবায়ে কেরামদের সাথে আমার শেষ কথা বলবো, আমি জানি না কোন দিন আমার রবের ডাকে সাড়া দিয়ে আমাকে চলিয়া যাইতে হয়।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ইন্তেকালের তিন দিন পূর্বে দুইজন সাহাবীকে ডাকলেন, আলী আর হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বললেন, রে আলী, রে আব্দুল্লাহ ইবনে আব্বাস, যাও যাও, মদিনার ঘরে ঘুরে এলান করে দাও, আমি মসজিদের মধ্যে যাব, আমি সাহাবায়ে কেরামদের সাথে আমার শেষ কথা বলবো, আমি জানি না কোন দিন আমার রবের ডাকে সাড়া দিয়ে আমাকে চলে যাইতে হয়।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবী মদিনার মধ্যে এলান করে দিল, রে মদিনাবাসী, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আজকে মসজিদের মধ্যে আসবে, তোমাদের সাথে আল্লাহর পয়গম্বর কথা বলবে।
দুইজন সাহাবী এলান করে দিল, রে মদিনাবাসী, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আজকে মসজিদের মধ্যে আসবে, তোমাদের সাথে আল্লাহর পয়গম্বর কথা বলবে।
এই কথা শুনবার পরে গোটা মদিনার মধ্যে কান্নার রোল গেল, পনেরো দিন পর্যন্ত আল্লাহর পয়গাম্বর আমরা দেখতে পারি না, আল্লাহর পয়গাম্বর মসজিদের মধ্যে আসে না।
এই কথা শুনবার পরে গোটা মদিনার মধ্যে পরে গেল, পনেরো দিন পর্যন্ত আল্লাহর পয়গম্বর আমরা দেখতে পারি না, আল্লাহর পয়গম্বর মসজিদের মধ্যে আসে না।
আজকে আল্লাহর নবী মসজিদের মধ্যে আসবে, আল্লাহর পয়গাম্বর রে আমরা দেখব, আল্লাহর পয়গম্বরের সাথে আমরা কথা বলবো।
আজকে আল্লাহর নবী মসজিদের মধ্যে আসবে, আল্লাহর পয়গম্বরকে আমরা দেখব, আল্লাহর পয়গম্বরের সাথে আমরা কথা বলবো।
এই সংবাদটা শুনবার সাথে সাথে সবাই মসজিদের মধ্যে দৌড়াইয়া চলে গেল।
এই সংবাদটা শুনবার সাথে সাথে সবাই মসজিদের মধ্যে চলে গেল।
আল্লাহর নবী দুইজন সাহাবীর কাঁধে ভর করিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাহাবীর কাঁধে ভর করে করে আল্লাহর পয়গম্বর মসজিদের মধ্যে গেলেন।
আল্লাহর নবী দুইজন সাহাবীর কাছে ভর করিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাহাবীর কাঁধে ভর করে আল্লাহর পয়গম্বর মসজিদের মধ্যে গেলেন।
আল্লাহর নবী চোখের পানি ছাড়িয়া কান্না করে করে বলে, ও সাহাবীরা, আমার মনে চায়, আমার মন বলতেছে বেশি দিন আমি আর তোমাদের কাছে থাকবো না, আমি আমার রবের ডাকে সাড়া দিয়ে চলে যাব।
আল্লাহর নবী চোখের পানি ছাড়িয়া কান্না করে করে বলেন, সাহাবীরা, আমার মনে চায়, আমার মন বলতেছে বেশি দিন আমি আর তোমাদের কাছে থাকবো না, আমি আমার রবের ডাকে সাড়া দিয়ে চলে যাব।
রে সাহাবীরা, যদি তোমরা আমার কাছ থেকে কেউ কোনো কিছু পাইয়া থাকো, এখনই আমার কাছ থেকে আদায় করিয়া নাও।
রে সাহাবীরা, যদি তোমরা আমার কাছ থেকে কেউ কোনো কিছু পাইয়া থাকো, এখনই আমার কাছ থেকে আদায় করিয়া নাও।
আল্লাহর দরবারে আল্লাহর কাঠগড়া আমারে দাঁড় করাইবা না।
আল্লাহর দরবারে আল্লাহর কাঠগড়া দাঁড় করাইবা না।
রে সাহাবীরা, আমি তোমাদেরকে বড়ই ভালোবাসি, আমিও জানি তোমরা আমার বড় ভালোবাসো।
রে সাহাবীরা, আমি তোমাদেরকে বড়ই ভালোবাসি, আমিও জানি বড় ভালোবাসো।
সাহাবীরা, তোমাদেরকে ভালোবাসবার কারণে তোমাদের জন্য জান্নাতি খাবার আমি খাই নাই।
সাহাবীরা, তোমাদেরকে ভালোবাসবার কারণে তোমাদের জান্নাতি খাবার আমি খাই নাই।
আমার আল্লাহ, আমি তিন দিন পর্যন্ত না খেয়েছিলাম।
আমার আল্লাহ, আমি তিন দিন পর্যন্ত না খেয়েছিলাম।
আমার রব আমাকে বলেছে, ও পয়গাম্বর, আপনি চাইলে আপনার জন্য জান্নাত থেকে আমি খাবার পাঠাইতে পারি।
আমার রব আমাকে বলেছে, পয়গম্বর, আপনি চাইলে আপনার জন্য জান্নাত থেকে আমি খাবার পাঠাইতে পারি।
আমি বলেছি, আল্লাহ, যদি আমাকে জান্নাত থেকে খাবার আপনি দেন, আমার উম্মতকেও কি জান্নাতি খাবার আপনি দিবেন?
আমি বলেছি, আল্লাহ, যদি আমাকে জান্নাত থেকে খাবার আপনি দেন, আমার উম্মতকেও কি জান্নাতি খাবার আপনি দিবেন?
আল্লাহ বলেন, আরে নবী না, আপনার উম্মতদেরকে দুনিয়াতে জান্নাতি খাবার দেওয়া হবে না।
আল্লাহ বলেন, আরে নবী না, আপনার উম্মতদেরকে দুনিয়াতে জান্নাতি খাবার দেওয়া হবে না।
আমি আমার রবকে বলেছিলাম, আল্লাহ, আমার যে উম্মত দুনিয়াতে জান্নাতি খাবার খাবে না, আমি ওই নবী নয় যে আমি দুনিয়াতে জান্নাতি খাবার খাবো।
আমি আমার রবকে বলেছিলাম, আল্লাহ, আমার যে উম্মত দুনিয়াতে জান্নাতি খাবার খাবে না, আমি ওই নবী নয় যে আমি দুনিয়াতে জান্নাতি খাবার খাবো।
ওগো আল্লাহ, আমি জান্নাতি খাবার চাই না।
ও আল্লাহ, আমি জান্নাতি খাবার চাই না।
রে উম্মতেরা, তোমাদেরকে বড় ভালোবাসি, এই জন্য তোমাদের জন্য জান্নাতি খাবার পর্যন্ত আমি দুনিয়াতে খাই নাই।
রে উম্মতেরা, তোমাদেরকে বড় ভালোবাসি, এই জন্য তোমাদের জন্য জান্নাতি খাবার পর্যন্ত দুনিয়াতে খাই নাই।
সাহাবায়ে কেরাম বলো, ও রহমাতুল লিল আলামিন, আমরাও তো আপনারে বড় ভালোবাসি, আমাদের জীবন থেকে বেশি আপনারে ভালোবাসি।
সাহাবায়ে কেরাম বলো, রহমাতুল লিল আলামিন, আমরা তো আপনারে বড় ভালোবাসি, আমাদের জীবন থেকে বেশি আপনারে ভালোবাসি।
আল্লাহর পয়গম্বর বলে, সাহাবীরা, তোমরা যে আমাকে ভালোবাসো আমি ভালো করিয়া জানি।
আল্লাহর পয়গম্বর বলে, সাহাবীরা, তোমরা যে আমাকে ভালোবাসো আমি ভালো করিয়া জানি।
ও সাহাবীরা, আমি আমার রবের ডাকে মনে হয় সাড়া দিয়ে চলে যাও, বেশি দিন আর তোমাদের মাঝে থাকবো না।
ও সাহাবীরা, আমি আমার রবের ডাকে সাড়া দিয়ে চলে যাও, বেশি দিন আর তোমাদের মাঝে থাকবো না।
যদি কেউ আমার কাছে কোনো কিছু পাও, তাড়াতাড়ি আদায় করে নাও, আল্লাহর কাঠ করে আমারে দাঁড় করাইবা না।
যদি কেউ আমার কাছে কোনো কিছু পাও, তাড়াতাড়ি আদায় করে নাও, আল্লাহর কাছে দাঁড় করাইবা না।
এই কথা বলবার পরে গোটা মসজিদের মধ্যে কান্নার রোল।
এই কথা বলবার পরে গোটা মসজিদের মধ্যে কান্নার রোল।
আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন আমাদের মধ্যে বেশি দিন থাকবে না।
আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন আমাদের মধ্যে বেশি দিন থাকবে না।
আল্লাহর নবী রবের ডাকে সাড়া দিয়া চলিয়া যাবে।
আল্লাহর নবী রবের ডাকে সাড়া দিয়ে চলিয়া যাবে।
গোটা মসজিদের মধ্যে কান্নার রোল পড়ে গেল।
গোটা মসজিদের মধ্যে কান্নার রোল পড়ে গেল।
আল্লাহর নবী আবার তৃতীয়বার বলল, সাহাবীরা, আমার কাছ থেকে যদি তোমরা কোনো কিছু পাও আদায় করে নাও, আল্লাহর কাঠ করে আমাকে দাঁড়া করাইবা না, আল্লাহর সামনে আমাকে বেয়াদবি করবা না।
আল্লাহর নবী আবার তৃতীয়বার বলল, আমার কাছ থেকে যদি তোমরা আদায় আদায় করে নাও, আল্লাহর কাঠ করে আমাকে দাঁড় করাইবা না, আল্লাহর সামনে আমাকে বেয়াদবি করবা না।
এই কথা বলবার পরে হঠাৎ করে লাফ দিয়ে একজন সাহাবী দাঁড়াইয়া গেল।
এই কথা বলবার পরে হঠাৎ করে লাফ দিয়ে একজন সাহাবী দাঁড়াইয়া গেল।
সাহাবী দাঁড়াইয়া বল, ও নবী,
সাহাবী দাঁড়াইয়া বল, ও নবী,
আপনার সাথে আমার একটা লেনদেন আছে।
আপনার সাথে আমার একটা লেনদেন আছে।
আল্লাহর হাবিব বলে, কি রে সাহাবী, কি লেনদেন আমার বলো।
আল্লাহর হাবিব বলে, কি সাহাবী, কি লেনদেন আমার বলো?
ও রহমাতুল লিল আলামিন, আমি আপনার কাছ থেকে দুইটা টাকা পাই।
ও রাহমাতুল লিল আলামিন, আমি আপনার কাছ থেকে দুইটা টাকা পাই।
আল্লাহর পয়গম্বর বলে, সাহাবী, আমি তোমার কাছ থেকে কোন দিন কখন দুইটা টাকা নিলাম, আমার একটু মনে করাইয়া দিবা কি?
আল্লাহর পয়গম্বর বলে, সাহাবী, আমি তোমার কাছ থেকে কোন দিন কখন দুইটা টাকা নিলাম, আমার একটু মনে করাইয়া দিবা কি?
সাহাবী বলে, নবী, আপনার কাছ থেকে টাকা চাওয়ার মতো ক্ষমতা অধিকার সাহস আমার নাই।
সাহাবী বলে, নবী, আপনার কাছ থেকে টাকা চাওয়ার মতো ক্ষমতা অধিকার সাহস আমার নাই।
ও রহমাতুল লিল আলামিন, আপনি তিন তিনবার বলবার কারণে আমি দাঁড়াইলাম, না জানি আপনি অসন্তুষ্ট হয়ে যান, তাহলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যাবে।
ও রাহমাতুল লিল আলামিন, আপনি তিন তিনবার বলবার কারণে আমি দাঁড়াইলাম, না জানি আপনি অসন্তুষ্ট হয়ে যান, তাহলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যাবে।
ও রহমাতুল লিল আলামিন, এই জন্য আমি দাঁড়াইলাম।
ও রাহমাতুল লিল আলামিন, এই জন্য আমি দাঁড়াইলাম।
আল্লাহর হাবিব বলে, রে সাহাবী, বলো কোন দিন আমি তোমার কাছ থেকে দুইটা টাকা নিলাম?
আল্লাহর হাবিব বলে, রে সাহাবী, বলো কোন দিন আমি তোমার কাছ থেকে দুইটা টাকা নিলাম?
ও আল্লাহর হাবিব, একদিন বাইতুল্লাহর সামনে আপনি বসা ছিলেন, আপনার পাশে আমিও ছিলাম।
ও আল্লাহর হাবিব, একদিন বাইতুল্লাহর সামনে আপনি বসেছিলেন, আপনার পাশে আমিও ছিলাম।
একটা ভিক্ষুক এসে আপনার কাছে কিছু চাইলো, দেওয়ার মতো আপনার কাছে কিছু ছিল না।
একটা ভিক্ষুক এসে আপনার কাছে কিছু চাইলো, দেওয়ার মতো আপনার কাছে কিছু ছিল না।
আপনি আমাকে বললেন, সাহাবী, যদি তোমার কাছে কিছু টাকা থাকে দিয়া দাও, পরে আমার কাছ থেকে নিয়ে নিও।
আপনি আমাকে বললেন, সাহাবী, যদি তোমার কাছে কিছু টাকা থাকে দিয়া দাও, পরে আমার কাছ থেকে নিয়ে নিও।
ও রহমাতুল লিল আলামিন, আমার কাছ থেকে দুইটা টাকা নিয়ে ভিক্ষুককে দিয়েছিলেন, ওই দুইটা টাকা আমি আপনার কাছ থেকে আজও পর্যন্ত নেই নাই।
ও রাহমাতুল লিল আলামিন, আমার কাছ থেকে দুইটা টাকা নিয়ে ভিক্ষুককে দিয়েছিলেন, ওই দুইটা টাকা আমি আপনার কাছ থেকে আজও পর্যন্ত নেই নাই।
ওগো আল্লাহর নবী, ওই টাকা চাওয়ার মতো সাহস আমার নাই, আপনি তিন তিনবার বললেন, সেই জন্য আমি দাঁড়াইলাম।
ও আল্লাহর নবী, ওই টাকা চাওয়ার মতো সাহস আমার নাই। আপনি তিন তিনবার বললেন, সেই জন্য আমি দাঁড়াইলাম।
আল্লাহর হাবিব বলে, রে সালমান ফারসি, আমার তহবিল থেকে দুইটা টাকা তাকে দিয়ে ঋণ পরিশোধ করে দাও।
আল্লাহর হাবিব বলে, রে সালমান ফারসি, আমার তহবিল থেকে দুইটা টাকা তাকে দিয়ে ঋণ পরিশোধ করে দাও।
দুইটা টাকা দিয়ে ঋণ পরিশোধ করা হলো।
দুইটা টাকা দিয়ে ঋণ পরিশোধ করা হলো।
আল্লাহর নবী আবার বললেন, সাহাবীরা, তোমরা আরো কেউ আমার কাছ থেকে কোনো কিছু পাইলে দাঁড়াইয়া যাও।
আল্লাহর নবী আবার বললেন, সাহাবীরা, তোমরা আরো কেউ আমার কাছ থেকে কোনো কিছু পাইলে দাঁড়াইয়া যাও।
রে সাহাবীরা, আল্লাহর কাঠগড়া আমাকে দাঁড় করাইবা না।
রে সাহাবীরা, আল্লাহর কাঠগড়া আমাকে দাঁড় করাইবা না।
এই কথা বলবার পরে হঠাৎ করে একজন সাহাবী লাফ দিয়ে দাঁড়াইয়া গেল, নাম তার উক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই কথা বলবার পরে হঠাৎ করে একজন সাহাবী লাফ দিয়ে দাঁড়াইয়া গেল। নাম তার উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বলে, ওগো আল্লাহর নবী, আপনার সাথে আমার একটা লেনদেন বাকি আছে।
বলে, ওগো আল্লাহর নবী, আপনার সাথে আমার একটা লেনদেন বাকি আছে।
আল্লাহর হাবিব বলে, রে সাহাবী, কি লেনদেন বলো?
আল্লাহর হাবিব বলে, রে সাহাবী, কি লেনদেন বলো?
ও রহমাতুল লিল আলামিন, একটা যুদ্ধের ময়দানে আপনি যে ঘোড়ার পৃষ্ঠে ছিলেন, আমিও সেই ঘোড়ার পৃষ্ঠে বসা ছিলাম।
ও রাহমাতুল লিল আলামিন, একটা যুদ্ধের ময়দানে আপনি পৃষ্ঠে ছিলেন, আমি সেই ঘোড়ার পৃষ্ঠে বসেছিলাম।
আপনি ঘোড়াকে চাবুক মারতে গিয়ে কিছু চাবুক আমার পিঠে লেগেছিল।
আপনি ঘোড়াকে চাবুক মারতে গিয়ে কিছু চাবুক আমার পিঠে লেগেছিল।
ওগো আল্লাহর নবী, হিসাব বরাবর করতে হলে যতগুলো চাবুক আপনি আমাকে মেরেছিলেন, ততগুলো চাবুক আপনার পিঠের মধ্যে মারা লাগে।
ওগো আল্লাহর নবী, হিসাব বরাবর করতে হলে যতগুলো চাবুক আপনি আমাকে মেরেছিলেন, ততগুলো চাবুক আপনার পিঠের মধ্যে মারা লাগে।
এই কথা বলতে দেরি, গোটা মসজিদের মধ্যে কান্নার রোল।
এই কথা গোটা মসজিদের মধ্যে
এ কেমন সাহাবী, আল্লাহর পয়গম্বর পিঠের মধ্যে চাবুক মারতে চায়।
এ কেমন সাহাবী, আল্লাহর পয়গম্বর পিঠের মধ্যে চাবুক মারতে চায়।
আল্লাহর পয়গম্বর বলে, সাহাবীরা রে, উক্কাশাকে আমার কাছে আসতে দে, আমি যতটা চাবুক তার পিঠের মধ্যে মেরেছি ততটা চাবুক আমার পিঠের মধ্যে মারবার জন্য দাও।
আল্লাহর পয়গম্বর বলে, সাহাবীরা রে, উকাশাকে আমার কাছে আসতে দে, আমি যতটা চাবুক তার পিঠের মধ্যে মেরেছি, ততটা চাবুক আমার পিঠের মধ্যে মারবার জন্য দাও।
গোটা মসজিদের মধ্যে কান্নার রোল পড়ে গেছি, এমন একটা সাহাবী নাই যে সাহাবী চোখের পানি সারিয়া কান্না করে না।
গোটা মসজিদের মধ্যে রোল পড়ে গেছি, এমন একটা সাহাবী নাই সাহাবী চোখের পানি ছাড়িয়া কান্না করে না।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় বড় সাহাবীরা বলে রে উকাশা, যতগুলো চাবুকের আঘাত লাগে আমাদের পিঠের মধ্যে কর, আল্লাহর পয়গম্বরের পিঠের মধ্যে আঘাত করবি না।
পিঠের মধ্যে আল্লাহর পয়গম্বর করবি না।
আল্লাহর নবী পনেরো দিন পর্যন্ত মসজিদের মধ্যে আসতে পারে না।
আল্লাহর নবী পনেরো দিন পর্যন্ত মসজিদের আসতে পারে না।
এমনি নবী বড় অসুস্থ, বড় কষ্ট করি আল্লাহর নবী হাঁটি হাঁটি পা পা করে মসজিদের মধ্যে এসেছে।
এমনি বড় বড় কষ্ট করি আল্লাহ হাঁটি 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 পা পা করে মসজিদের মধ্যে এসেছে।
এখন আল্লাহর পয়গম্বর চাবুক মারলে আল্লাহর পয়গম্বর বাঁচবে না।
আল্লাহর পয়গম্বরের চাবুক মারলে আল্লাহর পয়গম্বর বাঁচবে না।
উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না, আমার হিসাব বরাবর করতে হলে আল্লাহর নবী আমার পেটে চাবুকের আঘাত মেরেছে, আমি আল্লাহর পয়গম্বরের চাবুকের আঘাত করতে হবে।
আমার হিসাব বরাবর করতে হলে আল্লাহ নবী চাবুকের আঘাত মেরেছে, আমি আল্লাহর পয়গম্বরের চাবুকের আঘাত হবে।
আল্লাহর পয়গম্বর বলে, রে সাহাবীরা, উকাশাকে আমার কাছে আসবার জন্য দাও।
রে সাহাবীরা, উকাশাকে আমার কাছে আসবার জন্য দাও।
সাহাবায়ে কেরাম জায়গা করে দিল।
সাহাবায়ে কেরাম জায়গা করে দিল।
উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর পয়গম্বরের কাছে চলে আসলো।
উকাশা রাদিয়াল্লাহু তাআলা হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর পয়গম্বরের কাছে চলে আসলো।
আল্লাহর নবী একটা চাবুক তার হাতের মধ্যে ধরাইয়া দিল, দিয়া বলে, রে উকাশা, যতগুলো চাবুক আমি তোমাকে মেরেছি অতটা চাবুক তুমি আমাকে মারো, এরপর আল্লাহর দরবারেই তুমি আমাকে দাঁড় করাইবা না।
আল্লাহর চাবুক তার হাতের ধরাইয়া দিল। চাবুক আমি তোমাকে মেরেছি, অতটা চাবুক আমাকে মারো, এরপর আল্লাহর দরবারে তুমি আমাকে দাঁড় করাইবা না।
এই কথা বলতে দেরি, প্রত্যেকটা সাহাবীর চোখের মধ্যে পানি।
এই কথা বলতে দেরি, প্রত্যেকটা সাহাবীর চোখের মধ্যে পানি।
আল্লাহর পয়গম্বর পেটে আঘাত করবে, এটা আমরা সহ্য করতে পারি না।
আল্লাহর পয়গম্বর আঘাত করবে, এটা আমরা সহ্য করতে পারি না।
প্রত্যেকটা সাহাবী চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না শুরু করে দিল।
প্রত্যেকটা সাহাবী চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল।
আলী রাজা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, সমস্ত বড় বড় সাহাবীরা চোখের পানি সারিয়া কান্দে।
আলী রাদিয়াল্লাহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কান্দে, উসমান রাদিয়াল্লাহু তাআলা কান্দে, সমস্ত বড় বড় সাহাবীরা চোখের পানি সারিয়া কান্দে।
পিঠ পাতিয়া দিয়ে বলো, কাশা, যত চাবুকের আঘাত লাগে আমার করু, আল্লাহর পয়গম্বর পিঠের মধ্যে একটা আঘাত করো না।
পিঠ পাতিয়া আঘাত লাগে আমার করু, আল্লাহর পয়গম্বর পিঠের মধ্যে আঘাত করো না।
আল্লাহর হাবিব বলে, রে সাহাবীরা, হিসাব বরাবর করতে হলে আমার পিঠের মধ্যে আঘাত করতে হয়, তোমরা রাস্তা করিয়া দাও।
আল্লাহর হাবিব হিসাব বরাবর করতে হলে আমার পিঠের মধ্যে আঘাত করতে হয়, রাস্তা করিয়া দাও।
আল্লাহর পয়গম্বরের কাছে চলে আসলো।
আল্লাহর পয়গম্বরের কাছে চলে আসলো।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন চাবুকটা তার হাতের মধ্যে দিয়া দিল।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন চাবুকটা তার হাতের মধ্যে দিল।
রে উকাশা রে, যতটা আঘাত আমি তোরে করেছি অতটা আঘাত আমার পিঠের মধ্যে কর।
রে আঘাত আমি তোরে করেছি, আঘাত আমার পিঠের মধ্যে কর।
উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবুকটা হাতের মধ্যে নিয়ে বলে, ও রাহমাতুল লিল আলামিন, এই চাবুক দিয়ে আপনি ওই ওই যুদ্ধের ময়দানে আমার পেটে আঘাত করেন নাই।
রাদিয়াল্লাহু তাআলা চাবুকটা হাতের মধ্যে নিয়ে বলে, ও রাহমাতুল লিল আলামিন, এই চাবুক দিয়ে আপনি আমার পিঠে আঘাত করেন নাই।
ও নবী, এই চাবুক দিয়ে আঘাত করলে হিসাব বরাবর হবে না।
ও নবী, হিসাব বরাবর হবে না।
যেই চাবুক দিয়া আপনি আমার পিঠের মধ্যে আঘাত করেছিলেন ওই চাবুক দিয়ে আঘাত করলে হিসাব বরাবর হবে।
যেই চাবুক দিয়া আপনি আমার পিঠের মধ্যে আঘাত করেছিলেন, ওই চাবুক দিয়ে আঘাত করলে হিসাব বরাবর হবে।
আল্লাহর নবীও চোখের পানি সারিয়া কান্না করিয়া দিয়া হযরতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, রে সালমান, তাড়াতাড়ি যা, আমার মেয়ে ফাতেমার বাড়িতে যা, আমি চাবুকটা ফাতেমার কাছে জমা দিয়েছিলাম, আমার মেয়ে ফাতেমারে বলবি তোমার বাবা তাবুকটা চাইছে।
আল্লাহ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, রে সালমান, তাড়াতাড়ি যা, আমার মেয়ে ফাতেমার বাড়িতে যা, আমি চাবুকটা ফাতেমার কাছে জমা দিয়েছিলাম, আমার মেয়ে ফাতেমারে বলবি তোমার বাবা চাবুকটা চাইছে।
সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে ফাতেমার বাড়িতে চলে গেল।
সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা হাঁটি হাঁটি পা বাড়িতে চলে গেল চলে গেল।
সালাম দিয়ে বলে, বোন ফাতেমা, আল্লাহর পয়গম্বর যে চাবুকটা তোমার কাছে জমা দিছে ওই চাবুকটা চাইছে, চাবুকটা দাও।
সালাম দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর যে চাবুকটা তোমার কাছে জমা দিছে ওই চাবুকটা চাবুকটা দাও।
হযরত ফাতেমা বলে, কি রে সালমান ফারসি ভাই, আবার কি যুদ্ধ লাইগা গেল নাকি?
আবার লাইগা গেল নাকি?
আমার আব্বা তো এমনি অসুস্থ, চলতে পারে না, এখন আমার আব্বা আবার চাবুক দিয়ে কি করবে?
আমার আব্বা তো এমনি অসুস্থ, চলতে পারে না, এখন আমার আব্বা চাবুক কি করবে?
সালমান ফারসি বলে, রে ফাতেমা, তোমাকে সেই কথা বলা যাবে না।
সালমান ফারসি বলে, রে ফাতেমা, তোমাকে সেই কথা বলা যাবে না।
ফাতেমা বলে, যতক্ষণ পর্যন্ত না বলবা চাবুক আমি দিব না।
ফাতেমা বলে, যতক্ষণ পর্যন্ত চাবুক আমি দিব না।
এবার সালমান ফারসি বলে, ফাতেমা রে, সময় বেশি নাই, তাড়াতাড়ি চাবুক দাও।
তাড়াতাড়ি চাবুক দাও।
আল্লাহর পয়গম্বর অপেক্ষায় আছে, মসজিদের মধ্যে হাজার হাজার সাহাবী অপেক্ষায় আছে, তাড়াতাড়ি চাবুকটা দাও, আল্লাহর পয়গম্বর অপেক্ষায় আছে।
আল্লাহর পয়গম্বর অপেক্ষায় আছে, মসজিদের মধ্যে হাজার হাজার সাহাবী অপেক্ষায় আছে, তাড়াতাড়ি চাবুকটা দাও। আল্লাহর পয়গম্বর অপেক্ষায় আছে।
ফাতেমা বলে, যতক্ষণ পর্যন্ত না বলবা চাবুক আমি দিব না।
ফাতেমা বলে, যতক্ষণ পর্যন্ত না বলবা চাবুক আমি দিব না।
সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ফাতেমা রি বললে সহ্য করতে পারবা না।
সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বলে, ফাতেমা রি বললে সহ্য করতে পারবা না।
ফাতেমা বলে, সালমান ফারসি কি হয়েছে বলো? সালমান ফারসি বলে, ফাতেমা রি, আল্লাহর নবী জীবনের শেষ ভাষণ দেওয়ার জন্য মসজিদের মধ্যে আগমন করলো।
সালমান ফারসি বলে, আল্লাহর নবী শেষ ভাষণ দেওয়ার জন্য মসজিদের মধ্যে আগমন করলো।
নবী আমার চোখের পানিগুলো সারিয়া সারিয়া সাহাবায়ে কেরামদের থেকে বিদায় নিতেছেন।
নবী আমার চোখের পানিগুলো সারিয়া সারিয়া সাহাবায়ে কেরামদের বিদায় নিতেছেন।
এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর বললেন, ও সাহাবীরা, তোমরা আমার কাছ থেকে কোনো কিছু পাইলে এখনই চাইয়া নাও, আল্লাহর দরবারে আল্লাহর কাঠগড়া আমাকে দাঁড় করাইবা না।
এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর বললেন, ও সাহাবীরা, তোমরা আমার কাছ থেকে পাইলে এখনই চাইয়া নাও, আল্লাহর দরবারে আল্লাহর দাঁড় করাইবা না।
রে ফাতেমা, একজন সাহাবী নাকি আল্লাহর নবী তারা পিঠের মধ্যে চাবুক দিয়ে আঘাত করেছে, ওই সাহাবী হিসাব বরাবর করতে চায়, আল্লাহর পয়গম্বর পিঠের মধ্যে আঘাত করতে চায়, আল্লাহর নবী তাকে চাবুক দিয়েছে, কিন্তু সে সেই চাবুক দিয়ে আঘাত করবে না।
রে একজন সাহাবী নাকি আল্লাহর নবী তার পিঠের মধ্যে চাবুক দিয়ে আঘাত করেছে, ওই সাহাবী হিসাব বরাবর করতে চায়, আল্লাহর পয়গম্বর পিঠের মধ্যে আঘাত করতে চায়, আল্লাহর নবী তাকে চাবুক দিয়েছে, সে সেই চাবুক দিয়ে আঘাত করবে না।
আল্লাহর নবী তাকে যেই চাবুক দিয়ে আঘাত করছে সেই চাবুক দিয়ে আঘাত করবে।
আল্লাহর নবী তাকে যেই চাবুক দিয়ে আঘাত করছে সেই চাবুক দিয়ে আঘাত করবে।
রে ফাতেমা, তাড়াতাড়ি দাও, আল্লাহর পয়গম্বর অপেক্ষায় আছে।
রে ফাতেমা তাড়াতাড়ি দাও, আল্লাহর পয়গম্বর অপেক্ষায় আছে।
এই কথা বলতে দেরি, ফাতেমা চিৎকার দিয়ে বলে, না, আমার আব্বা সহ্য করতে পারবে না।
ফাতেমা চিৎকার দিয়ে বলে, না, আমার আব্বা সহ্য করতে পারবে না।
ফাতেমা ডাক দিয়ে বলে, কই রে হাসান, কই রে হুসাইন, তাড়াতাড়ি যা, আমার বাবার দুই পার্শ্বে তোরা দুইটা পিঠ পাতিয়া দিবি, যত চাবুকের আঘাত লাগে তোদের পিঠের মধ্যে নিবি, আমার বাবার পিঠের মধ্যে একটা আঘাত করতে দিবি না।
ডাক দিয়ে হাসান, হাসান, হুসাইন, তাড়াতাড়ি যা, আমার বাবার দুই পাশে তোরা পেট পাতিয়া দিবি, চাবুকের আঘাত লাগে তোদের পিঠের মধ্যে নিবি, আমার বাবার পিঠের মধ্যে একটা আঘাত করতে দিবি না।
দুই ভাই দৌড়াইয়া চলে গেল।
দুই ভাই দৌড়াইয়া চলে গেল।
আল্লাহর পয়গম্বর দুই পার্শ্বে পিঠটা পাতিয়া দিয়া দাঁড়াইয়া গেল।
আল্লাহর পয়গম্বর পিঠটা পাতিয়া দিয়া দাঁড়াইয়া গেল।
রে নানার সাহাবী উকাশা, যত আঘাত লাগে আমাদের পিঠের মধ্যে করু, আমার নানা অসুস্থ সহ্য করতে পারবে না, যত আঘাত লাগে আমার পিঠে করো, আমার নানা সহ্য করতে পারবে না।
যত আঘাত লাগে আমাদের পিঠের মধ্যে করু, আমার নানা সহ্য করতে পারবে না, যত আঘাত লাগে আমার পিঠে করো, আমার নানা সহ্য করতে পারবে না।
উকাশা রাদিয়াল্লাহু তাআলা বলে, রে হাসান, রে হুসাইন, আপনাদের পেটে আঘাত করলে হিসাব বরাবর হবে না।
বলে, রে হাসান, রে হুসাইন, আপনাদের পেটে আঘাত করলে হিসাব বরাবর হবে না।
নবী আমার পেটে আঘাত করেছে, নবীর পেটে আঘাত করতে হবে।
নবী আমার পেটে আঘাত করেছে, নবীর পেটে আঘাত করতে হবে।
মসজিদের মধ্যে কান্নার রোল পড়ে গেল।
মসজিদের মধ্যে কান্নার রোল পড়ে গেল।
আল্লাহর পয়গম্বর বলে, রে হাসান, রে হুসাইন, তোরা দুইজন সরে যা, উকাশাকে আমার কাছে আসতে দে।
আল্লাহর পয়গম্বর বলে, রে হাসান, রে হুসাইন, সরে যা, উকাশাকে আসতে দে।
সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবুকটা নিয়া আল্লাহর পয়গম্বর হাতের মধ্যে দিয়ে বলে, ও রহমাতুল লিল আলামিন, আপনার কন্যা ফাতেমা চাবুক দিয়েছে।
আল্লাহর পয়গম্বর হাতের মধ্যে দিয়ে বলে, রহমাতুল লিল আলামিন, আপনার ফাতেমা চাবুক দিয়েছে, চাবুকটা আল্লাহর পয়গম্বর হাতে নিয়া উকাশা রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে দিয়ে বলে, রে উকাশা, এই সেই চাবুক, যে চাবুক দিয়ে যুদ্ধের ময়দানে তোমার পেটের মধ্যে আমি আঘাত করেছি, রে উকাশা নাও, এই চাবুক দিয়ে আমার পেটে আঘাত করো, হিসাব বরাবর করো, এরপর আল্লাহর কাঠগড়ায় আমার দাঁড় করাইবা না।
চাবুকটা আল্লাহর পয়গম্বর হাতে নিয়া উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে দিয়া বলে, রে উকাশা, এই সেই চাবুক যে চাবুক দিয়ে যুদ্ধের ময়দানে তোমার পেটের মধ্যে আমি আঘাত করেছি, রে উকাশা নাও, এই চাবুক দিয়ে আমার পেটে আঘাত করো, হিসাব বরাবর করো, এরপর আল্লাহর কাঠগড়ায় আমার দাঁড় করাইবা না। চিন্তা করে দেখেন আল্লাহর নবী মৃত্যুরে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তাকে কেমন ভয় করতো, ঠিক কিনা জোরে বলেন।
চিন্তা করে দেখেন আল্লাহর নবী মৃত্যুরে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তাকে কেমন ঠিক কিনা জোরে বলেন।
আর আমাদের ভিতরে মৃত্যুর ভয় নাই, আমাদের ভিতরে মৃত্যুর চিন্তা নাই।
আর আমাদের ভিতরে মৃত্যুর ভয় নাই, আমাদের ভিতরে চিন্তা নাই।
আশি বছর বয়স হয়ে গেছে, এখন শুধু কামাই করতে হবে, কামাই করতে হবে, সেই চিন্তায় বিভোর, ঠিক কিনা জোরে বলেন।
আশি বছর বয়স হয়ে গেছে, এখন শুধু কামাই করতে হবে, কামাই করতে হবে, সেই চিন্তা বিভোর, ঠিক কিনা জোরে বলেন।
এই জন্য আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকাশা রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে দিয়া বলে, রে উকাশা নে, এই চাবুক দিয়ে আমার পিঠের মধ্যে আঘাত কর, হিসাব বরাবর কর, এরপর আল্লাহর কাঠগড়া আমার দাঁড় করাবি না।
এই জন্য আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকাশা রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে দিয়ে বলে, রে উকাশা নে, এই চাবুক দিয়ে আমার পিঠের মধ্যে আঘাত কর, হিসাব কর, এরপর আল্লাহর কাঠগড়া দাঁড় করাবি না।
উকাশা রাদিয়াল্লাহু তাআলা চাবুক হাতের মধ্যে নিয়া এক কদম সামনে যায় আর এক কদম পিছনে যায়, গোটা মসজিদের মধ্যে কান্নার রোল পড়ে গেল।
উকাশা রাদিয়াল্লাহু তাআলা চাবুক হাতে এক কদম সামনে যায় আর এক কদম পিছনে যায়, গোটা মসজিদের মধ্যে কান্নার রোল পড়ে গেল।
সাহাবীরা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে।
সাহাবীরা চোখের পানি সারিয়া কান্না করে, কেমন সাহাবী আল্লাহর পয়গম্বরের পিঠের মধ্যে আঘাত করবার জন্য চায়, তার কি আল্লাহর পয়গম্বরের প্রতি একটু মায়াও নাই?
কেমন সাহাবী আল্লাহর পয়গম্বরের পিঠের মধ্যে আঘাত করবার জন্য চায়, তার কি আল্লাহর পয়গম্বরের প্রতি একটু মায়াও নাই? আমরা আল্লাহর পয়গম্বরের জন্য জীবন পর্যন্ত বিলাইয়া দিতে চাই, আর সে আল্লাহর পয়গম্বরের পিঠের মধ্যে আঘাত করতে চায়।
আমরা আল্লাহর পয়গম্বরের জন্য জীবন পর্যন্ত বিলাইয়া দিতে চাই, আর সে আল্লাহর পয়গম্বরের পিঠের মধ্যে আঘাত করতে চায়, আল্লাহর পয়গম্বরের প্রতি কি তার মায়া নাই, তার মহাব্বত নাই?
আল্লাহর পয়গম্বরের প্রতি কি তার মায়া নাই, তার মহাব্বত নাই? সে সামনে যায়, গোটা মসজিদের মধ্যে কান্নার রোল।
সে সামনে যায়, গোটা মসজিদের
আল্লাহর পয়গম্বর সামনে যাওয়ার পর আল্লাহর পয়গম্বর বলে, উকাশা রে, এই চাবুক দিয়ে আমার পিঠের মধ্যে আঘাত করো, যতটা আঘাত আমি তোমারে করেছি ততটা আঘাত করিয়ে হিসাব বরাবর করিয়া দাও, এরপর আল্লাহর কাঠগড়া আমারে দাঁড় করাইবা না।
আল্লাহর পয়গম্বর সামনে যাওয়ার পর আল্লাহর পয়গম্বর বলে, এই চাবুক দিয়ে আমার পিঠের মধ্যে আঘাত করো, যতটা আঘাত আমি তোমারে করেছি ততটা আঘাত করিয়ে হিসাব বরাবর করিয়া দাও, এরপর দাঁড় করাইবা না।
উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও রাহমাতুল লিল আলামিন, আপনি যখন আমাকে আঘাত করেছিলেন আমার পিঠের মধ্যে চাদর ছিল না।
আলামিন, আপনি যখন আমাকে আঘাত করেছিলেন আমার পিঠের মধ্যে চাদর ছিল না।
ও রহমতের নবী, আপনার পিঠের থেকে চাদরটা আপনি সরান।
ও রহমতের নবী, আপনার পিঠের থেকে চাদরটা আপনি সরান।
আল্লাহর পয়গম্বর চাদরটা সরাইয়া দিল।
আল্লাহর পয়গম্বর চাদরটা সরাইয়া দিল।
রে উকাশা, আঘাত কর।
রে উকাশা আঘাত কর।
উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী, এখনো পর্যন্ত আপনার গায়ের মধ্যে জামা আছে, আমাকে যখন আঘাত করেছিলেন আমার গায়ের মধ্যে কোনো জামা ছিল না, খালি গায়ের মধ্যে আপনি আঘাত করেছিলেন।
উকাশা রাদিয়াল্লাহু তাআলা বলে, নবী, এখনো পর্যন্ত আপনার গায়ের মধ্যে জামা আছে, আমাকে যখন আঘাত করেছিলেন আমার গায়ের মধ্যে কোনো জামা ছিল না, খালি গায়ের মধ্যে আপনি আঘাত করেছিলেন।
ও রহমাতুল লিল আলামিন, হিসাব বরাবর করতে চাইলে আপনার পুরো গা খালি করতে হবে, আপনার পিঠ মোবারক খালি করতে হবে।
ও রহমাতুল লিল আলামিন, হিসাব বরাবর করতে চাইলে আপনার খালি করতে হবে, আপনার মুবারক খালি করতে হবে।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন গা কারো দেখাইতেন না, শরীর কাউকে দেখাইতেন না।
আল্লাহর নবী রহমাতুল লিল গা কারো দেখাইতেন না, শরীর কাউকে দেখাইতেন না।
গোসল যখন করতেন সাহাবায়ে কেরাম চাদর আবৃত করিয়া দিতেন।
গোসল যখন করতেন সাহাবায়ে কেরাম চাদর আবৃত করিয়া দিতেন।
আর এখন আল্লাহর পয়গম্বর পিঠ খালি করবার জন্য বলে ওটা মসজিদের মধ্যে কান্নার রল পড়ে গেল।
আর এখন আল্লাহর পয়গম্বর খালি করার জন্য বলে ওটা মসজিদের মধ্যে কান্নার রল পড়ে গেল।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে।
চারজন সাহাবী উকাশার কাছে গিয়ে বলে, রে উকাশা, আল্লাহর পয়গম্বর পিঠের মধ্যে আঘাত করবা না, আল্লাহর পয়গম্বর সহ্য করতে পারবে না।
চারজন সাহাবী উকাশার কাছে গিয়ে বলে, উকাশা, আল্লাহর পয়গম্বর পিঠের মধ্যে আঘাত করব না, আল্লাহর পয়গম্বর সহ্য করতে পারবে না।
এই কথা বলতে দেরি, আল্লাহর পয়গম্বর বলল, সাহাবীরা তোমরা চলিয়া যাও, হিসাব বরাবর করতে হলে আমার পিঠের মধ্যে আঘাত করতে হবে।
এই কথা বলতে আল্লাহর পয়গম্বর বলল, চলিয়া যাও, হিসাব বরাবর করতে হলে আমার পিঠের মধ্যে আঘাত করতে হবে।
আল্লাহর নবী পিঠের কাপড়টা টান দিয়ে উঠাইয়া পিঠটা খালি করিয়া দিয়ে বলে, রে উকাশা নিয়ে আঘাত কর, যতটা আঘাত তোর পিঠে করেছিলাম ততটা আঘাত আমার পিঠের মধ্যে কর।
আল্লাহর নবী পিঠের টান উঠাইয়া পিঠটা খালি করিয়া দিয়ে বলে, উকাশা আঘাত কর, যতটা আঘাত তোর পিঠে করেছিলাম ততটা আঘাত আমার পিঠের মধ্যে কর।
উকাশা রাদিয়াল্লাহু তাআলা চাবুকটা নিয়ে পিছনে গেল, আল্লাহর পয়গম্বরের পিঠের মধ্যে চাবুকটা মারবার জন্য চাবুকটা উঠাইল।
উকাশা রাদিয়াল্লাহু তাআলা চাবুকটা নিয়ে পিছনে গেল, আল্লাহর পয়গম্বরের পিঠের মধ্যে চাবুকটা মারবার জন্য চাবুকটা উঠাইল।
এই দৃশ্য দেখে গোটা মসজিদের মধ্যে কান্নার রোল।
এই গোটা মসজিদের
এই বুঝে আল্লাহর পয়গম্বরের পিঠের মধ্যে আঘাতটা শুরু করে দিবে।
এই বুঝে আল্লাহর পয়গম্বরের পিঠের মধ্যে আঘাতটা শুরু করে দিবে।
উকাশা রাদিয়াল্লাহু তাআলা চাবুকটা উঠাইয়া উপর থেকে পিছন থেকে ফালাইয়া দিয়া আল্লাহর নবীকে চাপ দিয়া ধরিয়া আল্লাহর নবীর মোহরে নবুয়তের মধ্যে একটা চুমা দিছে, মধ্যে একটা ঝলকানি মাইরা উঠছে।
রাদিয়াল্লাহু তাআলা চাবুকটা উঠাইয়া উপর থেকে ফালাইয়া দিয়া দিয়া আল্লাহ চাপ দিয়া ধরিয়া আল্লাহ নবীর নবুয়তের মধ্যে একটা একটা ঝলকানি।
আল্লাহু আকবার বলে, এমন একটা নূরে ঝলকানি মারছে।
আল্লাহু আকবার বলে, এমন একটা মারছে।
আল্লাহর পয়গম্বর বলে, কিরে উকাশা, তুই না আমাকে পিঠের মধ্যে চাবুক মারবি, চাবুক না মারিয়ে চাবুক কেন ফালাইয়া দিলি, কেন আমার মোহরে নবুয়তের মধ্যে চুম্বন দিলি?
আল্লাহর কিরে কিরে উকাশা, আমাকে পিঠের মধ্যে চাবুক মারবি, চাবুক না মারিয়ে ফালাইয়া দিলি কেন? আমার মোহরে নবুয়তের চুম্বন দিলি।
বলে, ওগো রহমতের নবী, আপনার পিঠের মধ্যে চাবুকের আঘাত করবার মতো সাহস আমার নাই।
বলে, ওগো রহমতের নবী, আপনার পিঠের মধ্যে চাবুকের আঘাত করবার সাহস আমার নাই।
ও রহমাতুল্লিল আলামিন, আপনি তিন তিনবার বললেন দাঁড়াইবার জন্য, না দাঁড়াইলে আপনি কষ্ট পাইতে পারেন, আপনি কষ্ট পাইলে আল্লাহ তাআলা কষ্ট পাবে।
ও রহমাতুল লিল আলামিন, আপনি তিন তিনবার বললেন দাঁড়াইবার জন্য, না দাঁড়াইলে আপনি কষ্ট পাইতে পারেন, আপনি কষ্ট পাইলে আল্লাহ তাআলা কষ্ট পাবে।
আমি তো দাঁড়াইয়া গেছি, মনে মনে চিন্তা করলাম আজকে একটা নাটক করব, এই নাটকটা করলে পয়গম্বরের জুব্বা মোবারকটা উপরে তুলবে, মোহরে নবুয়তের মধ্যে একটা চুমা দিয়া দিব।
আমি তো দাঁড়াইয়া গেছি, মনে মনে চিন্তা করলাম আজকে একটা নাটক করব, এই করলে পয়গম্বরের জুব্বা মোবারক তুলবে, মোহরে নবুয়তের মধ্যে একটা চুমা দিয়ে দিব, আর মোহরে নবুয়তের মধ্যে চুমা দিতে দেরি, আল্লাহর তৈরি জাহান্নাম আমার জন্য আল্লাহু আকবার বলে।
আর মোহরে নবুয়তের মধ্যে চুমা দিতে দেরি, আল্লাহর তৈরি জাহান্নাম আমার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহু আকবার বলে। আল্লাহর নবী বলে, রে উকাশা, কি করলি?
আল্লাহ উকাশা কি করলি?
আমার মোহরে নবুয়তের মধ্যে চুমা দিলি না, জাহান্নাম হারাম করলে।
আমার মোহরে নবুয়তের মধ্যে চুমা দিলি না, জাহান্নাম হারাম করলে।
সাহাবীরা রে, তোমরা সাক্ষী থাকো, আমার উকাশার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
সাহাবীরা রে, তোমরা সাক্ষী থাকো, আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
হে মুমিনরা, হে বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহকে ভয় করবার মতো ভয় করো, পরিপূর্ণ মুমিন না হইয়া মৃত্যুবরণ করিও না।
হে মুমিনরা, হে বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহকে ভয় করবার মতো ভয় করো, পরিপূর্ণ না হইয়া মৃত্যুবরণ করিও না।
ভয় করবার মতো ভয় করবার কথা বলেছে।
ভয় করবার মতো ভয় করবার কথা বলেছে।
আমরা নামে মুসলমান, বাবা মুসলমান, মা মুসলমান, দাদা মুসলমান, নিজেরে মুসলমান পরিচয় দেই, কিন্তু ভিতরে মুনাফিকিয়ে ভরা, ঠিক কিনা জোরে বলেন?
আমরা নামে মুসলমান, বাবা মুসলমান, মা মুসলমান, দাদা মুসলমান, নিজের মুসলমান পরিচয় দেই, কিন্তু ভিতরে বলা ঠিক কিনা জোরে বলেন।
কথা বলি মিথ্যা কথা, চুগলখড়ি করি, দুই নাম্বার মাল বিক্রি করি, নামাজ সারিয়া দেই, চুরি করি, জিনা করি, ইয়াবা খাই, মদ পান করি।
কথা বলে মিথ্যা কথা, চুগলখড়ি করি, দুই নাম্বার মাল বিক্রি করি, নামাজ সারিয়া দেই, চুরি করি, জিনা করি, ইয়াবা খাই, মদ পান করি।
কোন মুসলমান দুই নাম্বারই কাজ করতে পারে না, ঠিক কিনা জোরে বলেন?
কোন মুসলমান দুই নাম্বারই কাজ
কোন মুসলমান এই দুই নাম্বারই কাজ করতে পারে না, ঠিক কিনা বলেন?
বলেন? মুসলমান এই দুই নাম্বারই কাজ ঠিক কিনা বলেন?
কারণ যে কোনো সময় আমাদের হায়াতের ঘন্টা শেষ হয়ে যাইতে পারে, ঠিক কিনা জোরে বলেন?
যে কোনো সময় আমাদের হায়াতের শেষ হয়ে যাইতে পারে, ঠিক কিনা জোরে বলেন।
আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন পর্যন্ত দুনিয়া ছেড়ে চলে গেছে, আমরাও এই দুনিয়ার মধ্যে থাকতে পারবো না, ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন পর্যন্ত দুনিয়া ছেড়ে চলে গেছে, আমরাও এই দুনিয়ার মধ্যে থাকতে পারবো না, ঠিক কিনা জোরে বলেন।
শুধু আমাদের সাথে যাবে যেই নেক আমলগুলো আমরা করি, এই নেক আমলগুলো আমাদের সাথে যাবে।
শুধু আমাদের সাথে যাবে যেই নেক আমল করি, করি এই নেক আমলগুলো আমাদের সাথে যাবে।
এই গাড়ি, এই বাড়ি, এই সম্পদ, এই অর্থনীতি, কোনো কিছু আমাদের সাথে কবরে যাবে না, ঠিক কিনা বলবেন?
এই গাড়ি, এই বাড়ি, এই সম্পদ, এই অর্থনীতি, কোনো কিছু আমাদের সাথে কবরে যাবে না, ঠিক কিনা বলবেন?
কবি বলেন, গর ইমারত রাবরি বরাসমা আকে বাজিরে জমি গর দিন হাগর চরস্তম শৌকত জুরত বুয়াদ জাহে চো বহরাম দর গুরদ বুয়াদ।
কবর ইমারত রাবরি আসমা আকে বাজিরে জমি দিনে হাগর চরস্তম শওকত সুরত জাহে চো বাহরাম
বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত যদি বানাও, শেষ পর্যন্ত তোমাকে সাড়ে তিন হাত কবরের মধ্যেই যাইতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত যদি বানাও, শেষ পর্যন্ত তোমাকে সাড়ে তিন হাত কবরের মধ্যেই যাইতে হবে, ঠিক কিনা জোরে বলেন।
আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকতে পারে নাই।
আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকতে পারে নাই।
যেদিন আল্লাহর পয়গম্বর ইন্তেকাল করবেন, আল্লাহর পয়গম্বর জানটা কবজ করা হয়ে যাবে।
যেদিন আল্লাহর পয়গম্বর ইন্তেকাল করবেন, আল্লাহর পয়গম্বর জানটা কবজ করা হয়ে যাবে।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের গায়ের মধ্যে প্রচন্ড জ্বর।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের গায়ের মধ্যে জ্বর।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের মধ্যে মাথাটা রাখিয়া পয়গম্বর শুয়ে আছেন।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের মধ্যে মাথাটা রাখিয়া পয়গম্বর শুয়ে আছেন।
আল্লাহর নবীর প্রচন্ড জ্বর, ওই দিন ঘরের মধ্যে কান্নার রোল পড়ে গেছে।
আল্লাহর নবী জ্বর, ওই দিন ঘরের মধ্যে কান্নার রোল পড়ে গেছে।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গর, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু গর, হযরত ফাতেমা চোখের পানি গুলো সেরে সেরে কান্না করে।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গর, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গর, হযরত ফাতেমা চোখের পানি সেরে সেরে কান্না করে।
আল্লাহর পয়গম্বর ফাতেমাকে ডাক দিয়া বলে, ফাতেমা রে, কেন কান্না করো?
আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ফাতেমা রে, কেন কান্না করো?
ও বাবা, সেই ছোট্ট কালে মায়েরে হারাইছি, মাকে পাই নাই, এখন আপনিও চলিয়া যাবে, আমি কারে বাবা বলিয়া ডাকবো?
ও বাবা, ছোট্ট কালে মায়েরে হারাইছি, মাকে পাই নাই, এখন আপনি চলিয়া যাবে, আমি কারে বাবা বলিয়া ডাকবো?
আমি আমার মাকে দেখতে পারি নাই, মা আমাকে ছোট্ট কালে রাখিয়া চলিয়া গেছে।
আমি আমার মাকে দেখতে পারি নাই, মা আমাকে ছোট্ট কালে রাখিয়া চলিয়া গেছে।
ও বাবা, এখন আপনিও চলিয়া যাইবেন, আমি ফাতেমা কার কাছে আমার দুঃখের কথাগুলো বলবো?
ও বাবা, এখন আপনি চলিয়া যাইবে, আমি ফাতেমা কার কাছে আমার দুঃখের কথাগুলো বলবো?
আমি ফাতেমা কার কাছে যাব?
আমি ফাতেমা কার কাছে ক্ষুধা লাগলে কি আমার সান্ত্বনা দিবে?
ক্ষুধা লাগলে কি আমার সান্ত্বনা দিবে? দুঃখের সময় কি আমার সান্ত্বনা দিবে?
দুঃখের সময় কি আমার সান্ত্বনা দিবে?
আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ফাতেমা আয়, তোর কানটা আমার মুখের কাছে লাগা।
আল্লাহর পয়গম্বর ডাক ফাতেমা, তোর কানটা আমার মুখের কাছে লাগা।
কানটা যখন মুখের কাছে লাগাইছে, আল্লাহর নবী কি যেন বলছে, ফাতেমা হঠাৎ করে হাসিয়া দিছে।
কানটা যখন মুখের কাছে লাগাইছে, ফাতেমা হঠাৎ করে হাসিয়া দিছে।
মা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ফাতেমা রে, এখন চোখের পানি সারিয়া কান্না করতেছিলা, নবী কি বলল যার কারণে তুমি হাসিয়া দিলা?
মা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ফাতেমা রে, এখন চোখের পানি ছাড়িয়া কান্না করতেছিলা, নবী কি বলল যার কারণে তুমি হাসিয়া দিলা?
ফাতেমা বলে, আমার আব্বা জান বলেছে, আমার আব্বা জানের ইন্তেকালের মাত্র ছয় মাস পরে আমার বাবার সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে।
ফাতেমা বলে, আমার আব্বা জান বলেছে, আমার আব্বা জানের ইন্তেকালের মাত্র ছয় মাস পরে বাবার সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে।
হঠাৎ করে দরজার মধ্যে কে যেন নক করে।
হঠাৎ করে কে যেন
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলে, মা ফাতেমা, দেখো তো দরজার মধ্যে কে নক করে।
আল্লাহ নবী ফাতেমা, দেখো তো দরজার মধ্যে কে নক করে?
দরজার মধ্যে দাঁড়াইয়া পয়গম্বরের সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে বলে সালাম দেয়।
দরজার মধ্যে দাঁড়াইয়া পয়গম্বর সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে বলে সালাম দেয়।
আল্লাহ নবী বলে, রে ফাতেমা, মা আমার দেখো দরজার মধ্যে দাঁড়াইয়া কে আমার সালাম দেয়, কে আমার সালাম দেয় দেখো।
আল্লাহ নবী বলে, রে ফাতেমা, দরজার মধ্যে দাঁড়াইয়া কে আমার সালাম দেয়, কে আমার সালাম দেয় দেখো।
হযরত ফাতেমা হাঁটি হাঁটি পা পা করে দরজার সামনে গেলেন।
হাঁটি হাঁটি পা পা করে দরজার সামনে গেলেন, ছোট্ট একটা ছিদ্র দিয়ে তাকাইয়া দেখে আশ্চর্য এক ব্যক্তি যার মাথা আসমানে, পা গুলো জমিনের নিচে।
ছোট্ট একটা ছিদ্র দিয়ে তাকাইয়া দেখে আশ্চর্য এক ব্যক্তি, যার মাথা আসমানে, পা গুলো জমিনের নিচে। ফাতেমা দৌড়াই এসে বলে, বাবা, এমন মানুষ আমি দুনিয়াতে আর দেখি নাই, কি মানুষ দেখছো বাবা গো?
এমন মানুষ আমি আর দেখি নাই, কি মানুষ দেখছো বাবা গো?
এমন একজন ব্যক্তি যার মাথা আসমানে, যার পা গুলো জমিনের নিচে।
এমন একজন ব্যক্তি যার মাথা আসমানে, যার পা গুলো জমিনের নিচে।
ও বাবা, এই ব্যক্তিকে, এই ব্যক্তি দরজার মধ্যে কেন নক করে?
ও বাবা, এই ব্যক্তি দরজার মধ্যে কেন করে?
আল্লাহর পয়গম্বর বুঝতেই বাকি নাই, মা আমার, সে হলো মালাকুল মাউত।
আল্লাহর বুঝতেই বাকি নাই, সে হলো মালাকুল মাউত।
মালাকুল মাউত পারমিশন চায় ঘরে ঢুকবার জন্য।
মালাকুল পারমিশন চায় ঘরে ঢুকবার জন্য।
এইটা তোমার বাবার শান, তোমার বাবার মান।
এইটা তোমার বাবার বাবার মান।
দুনিয়াতে মালাকুল মাউত কারো ঘরে প্রবেশ করবার জন্য পারমিশন লাগে না।
দুনিয়াতে মালাকুল মাউত কারো ঘরে প্রবেশ করবার জন্য পারমিশন লাগে না।
রে ফাতেমা, মালাকুল মাউত আমার ঘরে ঢুকবার জন্য পারমিশন চায়, তাকে ঢুকবার জন্য পারমিশন দিয়া দাও।
মালাকুল মাউত আমার ঘরে ঢুকবার জন্য পারমিশন চায়, তাকে ঢুকবার জন্য পারমিশন দিয়া দাও।
ফাতেমা বলে, আব্বা জান, তার মানে আপনি কি আমাদেরকে ছাড়িয়া চলিয়া যাবে? না, আমি দরজা খুলবো না, মালাকুল মাউতকে ঘরের মধ্যে ঢুকতে দিব না।
মালাকুল মাউতকে ঘরের মধ্যে ঢুকতে দিব না।
মালাকুল মাউত যদি দুইকা আপনারে নিয়ে যায়, কারে আমি বাবা বলে বলে ডাকবো?
মালাকুল মাউত যদি দুইটা
হাসান হুসাইন চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে, না না গো, না না, দরজা খুলতে দিব না।
হাসান হুসাইন চোখের পানি সারিয়া সারিয়া কান্দে, না গো না না, দরজা খুলতে দিব না।
দরজা খুললে যদি মালাকুল মাউত দুইকা আপনারে নিয়ে যায়, আমরা কারে নানা বলিয়া ডাকবো?
দরজা খুললে যদি মালাকুল মাউত আপনারে নিয়ে যায়, আমরা কারে নানা বলিয়া ডাকবো?
ক্ষুধা লাগলে কি আমাদের মুখের মধ্যে জিহ্বা ঢুকাইয়া ক্ষুধা দূর করিয়া দিবে?
ক্ষুধা লাগলে কি আমাদের মুখের মধ্যে জিহ্বা ঢুকাইয়া ক্ষুধা দূর করিয়া দিবে?
আল্লাহ নবী বলে, নারী না, আমি চিরদিন তোমাদের মধ্যে থাকবো না, মৃত্যুর স্বাদ আস্বাদন করেই লাগবে।
আমি চিরদিন তোমাদের মধ্যে থাকবো না, মৃত্যুর স্বাদ আস্বাদন করেই লাগবে।
ফাতেমা দরজা খুলিয়া দাও, দরজা খুলিয়া দিল।
ফাতেমা দরজা খুলিয়া দাও, দরজা খুলিয়া দিল।
আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলেই কেবল ঘরের মধ্যে ঢুকবো, আপনি অনুমতি না দিলে আমি ঢুকবো না।
আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলেই কেবল ঘরের মধ্যে ঢুকবো, আপনি অনুমতি না দিলে আমি ঢুকবো না।
আল্লাহর পয়গম্বর বলল, রে মালাকুল মাউত, ঢুকো, ঘরের মধ্যে ঢুকো, কেন আসছো আমারে বলো।
আল্লাহর পয়গম্বর বলল, রে মালাকুল মাউত, ঢুকো, ঘরের মধ্যে ঢুকো, কেন আসছো আমারে বলো?
মালাকুল মাউত বলো, ওগো আল্লাহর হাবিব, আপনি যদি অনুমতি দেন আপনার জানটা কবজ করা হবে, আপনি অনুমতি না দিলে আপনার জান কবজ করা হবে না।
মালাকুল মাউত বলে, হাবিব, আপনি যদি অনুমতি দেন আপনার জান কবজ করা হবে, আপনি অনুমতি না দিলে আপনার জান কবজ করা হবে না।
আল্লাহ তাআলা আমাকে বলেছে আপনার যতদিন ইচ্ছা আপনি দুনিয়ার মধ্যে থাকতে পারবেন, আর আপনি চাইলে আপনার জানটা কবজ করা হবে।
আল্লাহ তাআলা আমাকে বলেছে আপনার যত ইচ্ছা আপনি দুনিয়ার মধ্যে থাকতে পারবেন, আর আপনি চাইলে আপনার জানটা কবজ করা হবে।
আল্লাহর পয়গম্বর বলে, রে জিবরাইল মালাকুল মাউত, না না, আমার ভাই জিবরাইল আসা পর্যন্ত অপেক্ষা করো।
আল্লাহর পয়গম্বর বলে, রে জিবরাইল মালাকুল মাউত, না না, ভাই জিবরাইল আসা পর্যন্ত অপেক্ষা করো।
আমার ভাই জিবরাইল যখন আমার কাছে আসবে আমি জিবরাইলের সাথে একটু কথা বলবো, তার কাছে আমি তোমার, তারপরে তোমাকে আমি অনুমতি দিব।
আমার ভাই জিবরাইল যখন আমার কাছে আসবে আমি জিবরাইলের সাথে একটু কথা বলবো, তার কাছে আমি তোমার, তারপরে তোমাকে আমি অনুমতি দিব।
কিছুক্ষণ পরে জিবরাইল চলে এলো, আল্লাহর পয়গম্বর আইসা সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
কিছুক্ষণ পরে জিবরাইল চলে এলো, আল্লাহর পয়গম্বর আইসা সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
ওগো আল্লাহর নবী, আপনার ইচ্ছা আমি আপনার সাথে কথা বলি।
ও আল্লাহর নবী, আপনার ইচ্ছা আমি আপনার সাথে কথা বলি।
ও জিবরাইল, আমার আল্লাহ কি চায়?
ও জিবরাইল, আমার আল্লাহ কি চায়?
বলে, ইন্নাল্লাহা কদ ইশতাকা ইলা লিকাইক, আমি যতটুকু বুঝতে পেরেছি আল্লাহ চায় আপনি আল্লাহর কাছে চলে যান।
বলে, ইন্নাল্লাহা ইলা আমি যতটুকু বুঝতে পেরেছি আল্লাহ চায় আপনি আল্লাহ আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে। আল্লাহ নবী পর্যন্ত এই পৃথিবীর মধ্যে থাকতে পারে নাই, ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ নবী পর্যন্ত এই পৃথিবীর মধ্যে থাকতে পারে নাই, ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ নবী পর্যন্ত চলে গেছে, আপনি আর আমি কি থাকতে পারবো?
আল্লাহ নবী পর্যন্ত চলে গেছে, আপনি আর আমি থাকতে পারবো?
জোরে বলেন, থাকতে পারবো?
থাকতে পারবো?
এই গাড়ি করেছেন, এই বাড়ি করেছেন, এই সম্পদ করেছেন, সব কিছু পড়ে থাকবে, একটা কবরে নিতে পারবেন না।
এই গাড়ি করেছেন, এই বাড়ি করেছেন, এই সম্পদ করেছেন, সব কিছু পড়ে থাকবে, একটা কবর নিতে পারবেন না।
আজকে এই দুনিয়া থেকে কত মানুষ হয়তো চলে গেছে, আজকে রাত্রে এই দুনিয়া থেকে হয়তো কত মানুষ চলে যাবে, আগামীকাল কত মানুষ চলে যাবে।
আজকে এই দুনিয়া থেকে কত মানুষ হয়তো চলে গেছে, আজকে রাত্রে এই দুনিয়া থেকে হয়তো কত মানুষ চলে যাবে, আগামীকাল কত মানুষ চলে যাবে।
আপনার আমার মৃত্যু কখনোই আমরা বলতে পারবো না, ঠিক কিনা জোরে?
আপনার আমার মৃত্যু কখনোই আমরা বলতে পারবো।